সুপ্রভাত, আশা করি সবাই খুব ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আবার গরমটা বেড়ে গেছে, তাই না? যা যা রোদ উঠছে দুদিন ধরে, আবার যদি একটু বৃষ্টি হয় তবে আবার ঠিক হবে। তবে সেই গরমটা গেছে একদম, মানে পুড়িয়ে দিচ্ছিল মনে হয়। তোটা আগে মিক্সিতে একটু গুঁড়ো করে নেই, গুঁড়ো করে না নিলে না পোস্ত হয় না মিক্সিতে, ওই জন্য একটু বেশি করেই গুঁড়ো করতে হয়। আমার এত পোস্ত গুঁড়ো, এতটা পোস্ত গুঁড়ো আমার লাগবে না, কারণ গুঁড়ো তো একদম কম হয় না, কাটার নিচে পড়ে থাকলে বেশি করেই করতে হয়। এই যে গুঁড়োটা রাখলাম, বাদ বাকিটা আবার একটু জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঘুরিয়ে নেব। পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে ঝিঙা আর আলু কাটা রয়েছে, ঝিঙা আর আলু কেটে রেখে দিয়েছি। ঝিঙাটা তো একটুখানি হয়ে যাবে রান্না করলে, কারণ ঝিঙাগুলো নয়তো নষ্ট হয়ে যাবে, এই জন্য সবটা বেশি না, 500 ঝিঙা আছে। এই যে ঝিঙা আলু পোস্তটা, ওটা দিয়ে দিলাম। নুনটা আগে দেইনি, এবার দেবো। দিয়ে দিলাম, এবার আরেকটু হোক, তারপরে নামিয়ে ফেলবো। এবার ক্যাপসিকামটা কেটে ফেলি। ক্যাপসিকামটা একটু ভাজা করব, ভাজা মানে একটু সতে মতন, বড় বড় করে কেটে একটা ছোট আলু দিয়ে দেবো। দুবেলা দুবেলা রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, সব সময় করি আমি বেশিরভাগ সময় রাত্রেরটা রাত্রে ফিরে এসে বাড়িতে। দুটো বড় বড় ক্যাপসিকাম কেটে ফেললাম। আলু এই ক্যাপসিকামগুলো আমার বান্ধবীরা এসেছিলো, ওরা নিয়ে এসছে। ঝিঙে আলু পোস্ত, আলু তো জল দেবো না, বাবা, ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, তাও তো বেশি কিছু রান্না করিনি। শুধু ঝিঙে আলু পোস্ত করলাম আর এই ক্যাপসিকামটা বসালাম, পেঁপে সেদ্ধ, আর ভাত মাছ ভাজা কালকের আছে, একটু বেশি হয়ে গেছিলো করা। এখন একটু বসবো, ক্যাপসিকামটা হয়ে গেলে তারপর স্নানে যাব। মোবাইলটা হাতে ধরে আছি দেখে একটু টুকুস টুকুস করে নড়ছে, তাই না? আপনাদের অসুবিধা হবে দেখতে। এখন তো সন্ধেবেলায় ভিডিও করা খুব প্রবলেম হয়ে যায়, কারণ এই সন্ধে হলেই যে কোনো পার্টির মিটিং শুরু হয়ে যায়, আর মাইক দেয় তো চতুর্দিকে, জানলা বন্ধ করেও শব্দ আটকানো যায় না। মাইকের ওই গাক গাক আওয়াজ কি বন্ধ হয়? যদিও 9:30টার মধ্যে থেমে যায়, এটা একটা ভালো দিক। আজকে লাঞ্চ মেনু, এটা হচ্ছে ঢ্যাঁড়স বেগুন যা সিদ্ধ করা, ঢ্যাঁড়স বেগুন সিদ্ধ করা, এটা আয়রন কড়াইতে করেছি দেখে একদম কালো হয়ে গেছে সিদ্ধ করে। তাতে একটু কাঁচা সর্ষের তেল, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর নুন। এটা হচ্ছে ঝিঙা আলু পোস্ত, সে একটু মুসুর ডাল আছে, রসুন পেঁয়াজ সম্বাদ দিয়ে করেছিলাম, একটা মাছ ভাজা আছে, ব্যাস। এই পেঁপে সেদ্ধ আছে কিন্তু নেবো না, ক্যাপসিকাম আছে নেবো না, রাত্রে খাবো, এখন আর এত কিছু দিয়ে খেতে পারবো না। আমার ভাত খেতে খেতে না কখনো লেবু খাওয়া হয় না, লেবু এনে রাখি প্রত্যেকবার নষ্ট হয়ে যায়, ঠিক খেতে বসে লেবুর কথা মনে পড়ে, আবার তখন হাত ধুয়ে গিয়ে কাটতে ইচ্ছে করে না। কোনো সময় আমার গুছিয়ে নিয়ে খেতে বসা হয় না, কেউ আসলেও ঠিক আমি গুছিয়ে খাবার দিতে পারি না, হয়তো 4-5টা আইটেম করলাম, দুটো বাদ চলে গেল, মনেই নেই, পরে মনে পড়লে এগুলো তো তোদের দেয়নি। এই এক পিস এই মাছ ভাজাটা ছিল দেখে আজকে কাতলা মাছটা রান্না করলাম না।
খেতে বসে বসে আপনাদের সাথে কিছু কথাও বলি, তাই না? চুপচাপ খেয়ে যাচ্ছি, এটা তো আর ইটিং শো নয়, ভালো লাগবে না আপনাদের। জীবনটা মানেই কিন্তু একটা সংগ্রাম, ওঠা নামা এগুলো থাকবেই। ওই যে বলে না, চাকার মতন এরকম ঘুরে ঘুরে ওপর দিকটা আবার নিচে আসবে, নিচের দিকটা আবার ওপরে যাবে। তবে অনেকেই আমি দেখেছি কোনো একটা জীবনে প্রবলেম আসলে খুব ভেঙে পড়ে, সারাক্ষণ ভাবতে থাকে কী হবে, কিসের থেকে কী হতে পারে। আমি না আবার ওরকমভাবে ভাবি না যে প্রবলেম আসবে সেটার সলিউশন করো, গালে হাত দিয়ে এবার কী হবে বসে ভাবতে থাকলে কিছুই হবে না। স্ট্রং হতে হবে, নিজেকে ভেঙে পড়লে চলবে না। বিপদে যত নিজেকে স্থির রাখতে পারবেন, শান্ত রাখতে পারবেন, বিপদ শুধু নয়, যে কোনো প্রবলেম আসুক লাইফে তো কত রকম প্রবলেমই আসে সংসার জীবনে মানুষের, একক লাইফেও আসে, সেটাকে ভাবনা চিন্তা করে সলিউশন করুন। ওই কী হবে কী হবে বলে ভেঙে পড়লে হবে না। এতবেলা একটা সবজিওয়ালা যাচ্ছে, অনেক দিন আমার দিদির বাড়ি যাওয়া হচ্ছে না, যাবো, তাছাড়া বাইরেও কোথাও যাওয়া হয়নি, এত গরম পড়েছে যে শুধু ওই জন্যই বেশি আমি আরও ভিডিও দিচ্ছি না, শুধু ঘরের ব্লগ কী দেখবেন বলুন, তাও আবার আমি একা। এইবার আমার প্রিয় আলু ঝিঙা পোস্ত দিয়ে খাচ্ছি, একটুখানি ভাত পড়ে আছে ওটা দিয়ে খাওয়ার জন্য। ধামাকা সেল যাচ্ছে 100 টাকা। আমি ভোটার কার্ডটা কোথায় রেখেছি মনে পড়ছে না, ওইটাকে খুঁজে রাখতে হবে, কারণ ভোট চলে আসলো, 1 তারিখ ভোট আমাদের এখানে। আমার মাথাটা অনেক সময় কেটে যাচ্ছে, ক্যামেরাটা ঠিকঠাক পজিশনে বসানো হয়নি।
আমি আবার যখন বৈদ্যবাটি ধনেখালি যাব আমার বান্ধবীর বাড়ি, তখন ভাবছি ওই যে লাহিড়ী বাবার মন্দির, হংসেশ্বরী এসব কি আছে না, লাহিড়ী বাবারই তো বোধহয়, হংসেশ্বরী কি আলাদা? I am not sure, একটু দেখে নিতে হবে, গুগল করে নিলেই পেয়ে যাব। ওগুলোতে যাব, একটু চন্দননগর স্ট্র্যান্ড রোডটায়ও যাব, গঙ্গার ধারটা স্ট্র্যান্ড রোডটা ভীষণ ভালো। আমি কলকাতা ক্যানভাসের ব্লগে দেখি, আর বৈদ্যবাটির থেকে তো চন্দননগর কাছেই। আসলে আমার সমস্যাটা হয়ে গেছে, কেউ সাথী না থাকলে লোকাল ট্রেনে আমি যাওয়ার সাহস পাই না, কারণ অভ্যাস নেই তো কখনো। সবসময় মনে হয় রে যদি একটু বেখেয়াল হয়ে স্টেশন পার হয়ে চলে যাব, তারপর কোথায় প্ল্যাটফর্ম কোথায় টিকিট, এই বলবে এই প্ল্যাটফর্মে যান, অভ্যস্ত না থাকলে যা হয়। আমাদের তো আর লোকাল ট্রেনে কখনো যাতায়াত পড়ে না, আমাদের কোনো রিলেটিভরাও থাকে না যে যেখানে লোকাল ট্রেনের ব্যবহার হয়েছে। এই আমার বান্ধবীরা এখন ওদিকে থাকে দেখে ওই জন্য আমাকে ওদের কাউকে নিতে আসতে হয় হাওড়াতে। আমি এখান থেকে হাওড়া যাই, ওরা হাওড়ার থেকে আমাকে নিয়ে যায়। ঝিঙাটা না অত বেশি ভালো না, আমি ভাবলাম কাটার সময় যে করবো না, দেখতে কচি কচি ছোটো ছোটো ঝিঙাই নেওয়া হলো, এখন দেখছি অতটাও ভালো নয়, ওই জন্য আলু পোস্তটা ঠিক জমলো না, মানে ঝিঙে আলু পোস্ত। এখন বলছি শুধু আলু পোস্ত করলেই ভালো হতো, এবার যেদিন করবো শুধু আলু পোস্ত করবো, ওটাই খেতে বেশি ভালো লাগে। হয়ে গেল আমার খাওয়া শেষ। এখন সিঙ্কে রেখে আসি, বাসন টাসনগুলো পরে ধুয়ে নেব। পোস্ত একদম সোনার দাম, একটুও ফেলা যাবে না। চিটে।